এই শীতে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের শীতের টুপি, মুজা, গেঞ্জি থেকে শুরু করে শীতের বিভিন্ন ধরনের সেট কালেকশন এখান থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের বৃহত্তম একটি হোশিয়ারি পোশাকের পাইকারি মার্কেট নারায়নগঞ্জ ভুলতাগাউছিয়া সিটি মার্কেটের ফার্স্ট ফ্লোরে। আর এই মুহূর্তে রয়েছে টপ 10 ফ্যাশন নামে একটি দোকানে। তাদের এখানে যত শীতের পোশাক দেখতে পাচ্ছেন বাচ্চাদের হোশিয়ারি আইটেম তারা এখান থেকে সারা বাংলাদেশে বিক্রি করে থাকে, শুধুমাত্র পাইকারি এবং তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখান থেকে এক এক করে কিছু কালেকশন দেখাবো। এক কথায় যারা অল্প পুঁজিতে এই শীতে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে কথা বলে ব্যবসায়িক তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভাইদের এখানে দেখতে পাচ্ছি পিছনে এগুলো সব হচ্ছে বাচ্চাদের শীতের সেট, তাই না?
সব সেটে সেট, হুডি সেট,
আচ্ছা, হুডি সেট নাকি? আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে গেঞ্জি সেট।
গেঞ্জি সেট,
ওকে, এদিকে দেখতে পাচ্ছি টুপি মুজা, তাই না?
জি জি,
আচ্ছা, টুপি মুজা থেকে শুরু করে হোশিয়ারি আইটেমের গেঞ্জি থেকে শুরু করে সব ধরনের কালেকশন, অল কালেকশন আছে।
প্যান্ট, সিগেন্স, হ্যাঁ অল কালেকশন আছে আমাদের এখানে, ৮,০০০ থেকে।
শুধু তো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, শুধু পাইকারি।
তো ভাইদের এখানে তো সব ধরনের কালেকশন, শীতের কালেকশন, আর আপনারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন।
জি হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাইকারি দিয়ে থাকি।
যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
জি, ওনারা আমাদের সঙ্গে ভিডিও কলে মাল দেখে আপনার কইরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, মানে ভিডিও কলে মাল দেখে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে দেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, দেশের যে কোনো প্রান্তে। কত টাকার মাল হইলে দিবেন?
জি, সর্বোচ্চ ৫,০০০ থেকে শুরু, ৫,০০০ থেকে শুরু।
আচ্ছা, সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিলে দেবেন। আচ্ছা, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যাঁ জি, শুরুতে দেখাবো বাচ্চাদের একটা অ্যাঙ্কার টুপিওয়ালা আছে, এটা অ্যাভেলেবেল কালার, যে কোনো কালার দিতে পারবো।
আচ্ছা, ওকে, এর সাথে প্যান্ট থাকবে একটা, তাই না?
এর সঙ্গে একটা প্যান্ট থাকবে, হ্যাঁ প্যান্ট আর ইসহ সেট, একটা সেট।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র ৮৫ টাকা।
মাত্র ৮৫ টাকা।
জি, মাত্র ৮৫। দেখেন আর একটা মাল আছে, এটা আর একটু ইউনিক ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি।
আচ্ছা, ওকে, মানে এর মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
এটা মাত্র, হ্যাঁ অনেকগুলা কালেকশন আছে।
আচ্ছা,
এটা মাত্র ১২০ টাকা, প্যান্ট সহ।
১২০ টাকা প্যান্ট সহ না? ওকে, কালার আছে এর মধ্যে আরো।
জি, কালার অ্যাভেলেবেল কালার, প্রত্যেকটা মালের অ্যাভেলেবেল কালার।
ওকে, আচ্ছা
এটার ভিতর আরেকটা আছে একটু উন্নত মানের, মাত্র ১০ টাকা ডিস্টেন্স, ১৩০ টাকা মাত্র।
আচ্ছা, ওকে, কত? ১৩০ টাকা।
জি, এটাও অ্যাভেলেবেল কালার, অনেকগুলো কালার আছে, এগুলো নিতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এর সঙ্গে একটা প্যান্ট আছে।
আচ্ছা, এর সাথে একটা প্যান্ট থাকবে।
জি, এটা মাত্র ১৫০ টাকা।
এটা হচ্ছে ১৫০ টাকা। আচ্ছা,
জি, এটার সঙ্গে একটা প্যান্ট থাকছে আর অ্যাভেলেবেল কালার, যে কোনো কালার নিতে পারবে দেখে।
অ্যাভেলেবেল কালার আছে। ওকে, আর এভাবে সেট আছে অনেক না?
হ্যাঁ, অনেক সেট আছে আমাদের এখান থেকে ফেরিতে ফেরিতে মাল নিতে পারবেন, অনেক কালেকশন আছে।
ওকে, আচ্ছা
এছাড়াও আমাদের গোডাউনে অনেক পর্যাপ্ত পরিমাণে মাল আছে। ছেলেদের গেঞ্জি, হ্যাঁ এটা তিনটা ভেরিয়েন্টে আছে, কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এখন দেখবেন হচ্ছে গেঞ্জি কালেকশন। আচ্ছা, কত বছরের সাইজ?
এটা ৫ থেকে ১০ বছর পর্যন্ত পড়তে পারবে, তিনটা সাইজে, মাত্র ৪০ টাকা।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে? মাত্র ৪০ টাকা করে।
জি, মাত্র ৪০ টাকা।
ওকে,
এই যে একটা আছে, এটা মাত্র ৩০ টাকা, এটাও অ্যাভেলেবেল কালার, টুইন হাতা।
আচ্ছা, এটা হচ্ছে টুইন হাতা, ফুল হাতা গেঞ্জি।
জি, সামনে সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে প্রত্যেকটা বডিতে, মাত্র ৩০ টাকা।
ওকে, আচ্ছা, কত টাকা?
এদের আর একটা গেঞ্জি, এটা নিতে পারবেন এক কালার, মাত্র ৪২ টাকা।
আচ্ছা, মাত্র ৪২ টাকা।
হ্যাঁ, তিনটা সাইজে অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, এরপর কি আছে আপনাদের কাছে?
গেঞ্জিগুলা একটু ভালো মানের মধ্যে আর কি, এগুলো মাত্র ১১০ টাকা।
ওকে, এগুলো কি কালেকশন ভাই? আচ্ছা, ১১০ টাকায় ডিজিটাল প্রিন্টের।
জি, ডিজিটাল প্রিন্ট, ১১০।
ওকে, ১১০। আচ্ছা, কালার আছে এর মধ্যে আরো।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার।
ওকে, আচ্ছা,
এই যার একটা আছে, এটা রেট মাত্র 105 টাকা।
105 টাকা।
জি, 30টা সেট।
আচ্ছা,
তার একটা আছে 100% কটন, একদম সুতির, দাম খুবই কম, মাত্র 85 টাকা।
কটন ফেব্রিক্সের। ওকে, 85 টাকা।
জি, এইটার দাম মাত্র 90 টাকা।
আচ্ছা, এটা আবার আরেকটা, এটা দাম হচ্ছে 90 টাকা।
জি, 90 টাকা।
আচ্ছা,
আর এর থেকে একটু ভালো মান 105 টাকা।
মানে এরকম অনেক কালেকশন আছে, এই তো?
জি, অনেক কালেকশন অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, সব কালেকশন তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তাই না?
না। জি
স্ক্রিনের নাম্বারে যদি কেউ ফোন করে আপনাদের কাছ থেকে ভিডিও কলে দেখেও মাল নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা
এখন দেখাবো লেডিসের টপস, বিভিন্ন রকম।
আচ্ছা, ওকে,
এটা নিতে পারবে মাত্র 115 টাকা।
115 টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 115 টাকা নিতে পারবে।
শুন দেখাবো মাত্র 75 টাকা।
75 টাকা।
জি, এটা 4টা সাইজে পাবে। বিভিন্ন ডিজাইনের আছে, আরও বিভিন্ন ডিজাইনের ভিতর আছে, সব একদম 70 টাকা।
আচ্ছা
আটটা আইটেম দেওয়া আছে, অনেকগুলো আইটেম দেওয়া আছে।
আচ্ছা, এর মধ্যে অনেকগুলো আইটেম আছে। আচ্ছা, এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের টপস কালেকশন।
মেয়ে বাচ্চাদের 10 থেকে 12 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 70 টাকা থেকে।
জি, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা আর একটা আইটেম, এটা সিকুনের কাজ করা, গলা দিয়ে, বডি নিচ দিয়ে।
আচ্ছা, মানে টপসের মধ্যেও প্রচুর কালেকশন আছে।
এটাতে স্টোন বসানো আছে। জি জি, এটাতে স্টোন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মেয়েদের সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন
মেয়েদের কিছু প্যান্ট কালেকশন। জি, এটা বাচ্চাদের জন্য নিতে পারবে মাত্র 15 টাকায়।
মাত্র 15 টাকায়।
হ্যাঁ, মাত্র 15 টাকায়।
আচ্ছা, ওকে।
এটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র 30 টাকা, 4টা সাইজ।
আচ্ছা, 30 টাকা। ওকে, এটা আবার ঝুরি সেটের মধ্যে
জি, ঘুড়ি সেটের ভিতরে নিজেদের কাজ করা, হ্যাঁ, বিড়াল প্যান্ট বলা হয় এটাকে, মাত্র 50 টাকা। এরপর জি আইটেম, অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে।
আইটেম আছে, প্যান্টের মধ্যে আইটেম আছে অনেক। আচ্ছা, এই একটা আইটেম।
এটা আছে একটু মোটার ভিতরে, মানে শীত চলে যাবে এটা বললে, শীত আর লাগবে না, মাত্র 70 টাকায়।
আচ্ছা,
এটা সিকোয়েন্সের কাজ করানো, জি এটা সিকোয়েন্সের কাজ করানো পুরো, এটা মাত্র 80 টাকা।
এটা আবার আরেকটা আইটেম। হ্যাঁ, ওকে। আচ্ছা, 80 টাকা।
এটা একটু ইউনিক টাইপের, অনেক ভালো মানের আর কি।
আচ্ছা, এটা আবার লেস লাগানো সাইড থেকে, 90 টাকা।
জি, এটা মাত্র 90 টাকা পাচ্ছেন আমাদের কাছে, 3টা সাইজে। আমাদের কাছে শোরুমের কিছু মাল পাইবেন একদম কম দামে।
আচ্ছা, একদম কম দামে,
জি, এটা 3 সাইজ মাত্র 25 টাকায়।
3 সাইজ 25 টাকা।
হ্যাঁ, 3 সাইজ মাত্র 25 টাকা, অ্যাডিডাস কোম্পানি।
আচ্ছা, ওকে,
আর একটা আছে এটা লোটো, এটারও 3টা সাইজ হবে মাত্র 30 টাকা।
লোটো মাত্র 30 টাকা।
জি,
আচ্ছা, ওকে।
অ্যাডিডাসের বড় এক্সট্রা সাইজ, এটা মাত্র 30 টাকা।
আচ্ছা, মাত্র 30 টাকা।
জি, টপ প্যান্ট আছে একদম মোটার ভিতরে একটু, জি এটা মাত্র 20 টাকা।
এটা আছে পপ প্যান্ট। ওকে। আচ্ছা, 20 টাকা।
জি, দেখবো মেয়েদের টাইলস।
মেয়েদের টাইস।
জি, একটু এগুলো উন্নত মানের, অনেক ভালো কালার, সবগুলা প্রিন্ট আর এক কালার।
ওকে। আচ্ছা আচ্ছা
এটা পাবে 3টে সাইজ মাত্র 35 টাকা।
আচ্ছা, কালার থাকবে।
জি, কালার থাকবে। এগুলো শোরুমে কিনতে গেলে 600 বার 100 টাকা 150 টাকা কিনে নিতে হয়, মাত্র 35 টাকা।
আচ্ছা, এখানে প্রাইস আছে 35 টাকা।
এটার যেটা বড় সাইজ সেটা পাবে মাত্র 55 টাকায়।
এটা আবার বড় সাইজ 55 টাকা।
জি, এটা 4 সাইজ।
আচ্ছা, ওকে, প্রিন্টের মধ্যে আছে।
এবার আসি প্রিন্টে। জি, এই যে প্রিন্টের এটা দেখতেছেন মাত্র 35 টাকায়।
ওকে, মাত্র 35 টাকায় প্রিন্টেডটা।
জি, মাত্র 35 টাকায়, ছোটো সাইজ, 3 সাইজ।
আচ্ছা, আর কি?
আর বড়দের যেটা সেটা মাত্র 55 টাকা।
আচ্ছা, 55 টাকা।
জি, মাত্র 50 টাকা।
ওকে, আর কি আছে?
আর ইউনিক কিছু জিগেন্স দেখাবো আমি, পিছনে পকেট আছে, অনেক ডিজাইন করা।
আচ্ছা, ওকে,
এটা নিতে পারবে মাত্র 65 টাকায়।
65 টাকায়।
জি, 4টা সাইজ।
আচ্ছা,
আর একদম ফ্রি সাইজ একটা জেগেন্স আছে আমাদের কাছে, এটা সসবর পাওয়া যায় না মার্কেটে আর কি, এটা আমরা দিতে পারছি মাত্র 65 টাকায়।
বড়দের। আচ্ছা আচ্ছা, 65 টাকায়।
অনেক ভালো মানের একটা কাপড়।
আচ্ছা,
এবার আমরা মোজা টুপির কালেকশনে চলে আসি।
টুপি আর মুজা।
জি,
ওকে, আচ্ছা, কি কি আছে? মাসি মুজা।
অনেক রকম মোজা আছে, বাসি মোজা।
ওকে,
এটা মাত্র 10 টাকা, বাচ্চাদের ছোটোটা, আর বড়দেরটা মাত্র 22 টাকায়।
10 টাকা। ওকে, আচ্ছা, ওকে, আর কি আছে এখানে?
এরপরে বাটারটা আছে আমাদের কাছে, পাচ্ছে মাত্র 15 টাকায়, বিগ সাইজ।
বাটার মোজা 15 টাকা। আচ্ছা, ওকে,
আশা করি এই রেটে কোথাও পাবে না। তারপরে রিফাতের একটা ক্লাসিক মাল আছে, এটা অনেক ভালো মানের আর কি।
এগুলো শীতের জন্য।
জি, এগুলো শীতের জন্য মাত্র 25 টাকা।
আচ্ছা, 25 টাকা।
জি, লোটোর একটা মাল আছে, এগুলো মাত্র 20 টাকায়, 20 টাকা নিতে হবে, একদম শোরুমের মাল।
ওকে, লোটন মাল আছে মাত্র 20 টাকা। আচ্ছা, ওকে
এরপর আছে বাইকার ভাইদের জন্য হাত মোজা, মাত্র 35 টাকায়।
ওকে, হ্যান্ড গ্লোভস।
জি, মাত্র 35 টাকায়।
ওকে, 35 টাকায়। আচ্ছা,
এরপর বাচ্চাদের আছে চেন, হ্যাঁ চেন হাত মোজাটা অনেক কম রেট, মাত্র, জি মাত্র 15 টাকা, 25 টাকা, সরি 25 টাকা।
চেন, হ্যাঁ, এই যে হাতে চেন থাকবো। ওকে, এগুলো বাচ্চাদের। হ্যাঁ, আচ্ছা, বড়দের নাই? বড়দের নাই ভাই? ওকে, ও বড়দের আছে, বড়দের।
বড়দের এই যে এটাই, এটা বড়দের আছে বাইকার ভাইদের জন্য।
আচ্ছা, ওকে,
এরপর আছে চায়না, একদম চায়না একটা বাচ্চাদের মোজা আছে মাত্র 15 টাকায়।
আচ্ছা, 15 টাকায়।
এটা শশাবর কিনতে গেলে 80 টাকা 90 টাকা আসে এরকম, আর আমাদের কাছে পাবে মাত্র 15 টাকায়।
আচ্ছা, ওকে, 15 টাকায়।
জি,
আর টুপির কি কালেকশন আছে ভাই?
টুপির আমাদের বেস্ট যেটা অনলাইন সালোয়ারের একদম অরিজিনাল, এটা মাত্র 85 টাকা, গলা সহ।
আচ্ছা, 85 টাকা গলা সহ।
জি,
আচ্ছা, আর কি আছে?
এরপর আছে বাচ্চাদের ডিজাইন করা বিলাইয়ের ভিতরে, এগুলো মাত্র 22 টাকা, 20 টাকা নিতে পারবে, 20 টাকা নিতে পারবে।
ওকে, 22 টাকা। আচ্ছা, 20 টাকা করে দিবে না?
জি, এই যে আনারসের এইটাও 20 টাকা।
আর আনারস টুপি, এটাও 20 টাকা।
জি,
আচ্ছা, ওকে, ওই সাইডে ওই একটা টুপি দেখতে পাচ্ছি অনলাইনের।
হ্যাঁ, এটা ফেসবুক লোগো আর কি, এটা মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
জি,
আচ্ছা, এই যে প্যাকেটে প্যাকেটে দেখতে পাচ্ছি, এগুলো সব হচ্ছে অনলাইন টুপি।
হ্যাঁ, প্যাকেটে প্যাকেটে এগুলো সব অনলাইন মোজা, অনলাইন টুপি,
আচ্ছা, শুধু গলা, অনেকে শুধু গলা খোঁজে।
শুধু গলা মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায়।
30 টাকা, মাত্র 30 টাকায় শুধু গলা।
সুন্দর সুন্দর কালার, সবগুলা সবগুলা ইউনিক কালার।
আচ্ছা, 30 টাকা। আচ্ছা আচ্ছা, এই একটা আছে, এটা অনলাইন টুপি,
65 টাকা। হ্যাঁ, অনলাইন টুপি 2 সেট মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি, টুপি অ্যান্ড গলা 80 টাকা, 90 টাকা, বিভিন্ন রেটের আছে।
ওকে, মানে 65 টাকা, 80 টাকা, 90 টাকা, বিভিন্ন রেটের আছে। তো ভাইদের দোকানের নাম হচ্ছে top 10 fashion.
Top 10 fashion and গার্মেন্টস.
আচ্ছা আচ্ছা, top 10 fashion and garments নাকি?
জি, এখানে আমাদের কাছে অনেক রকম মাল আছে, অনেক ভ্যারাইটিস আছে।
আচ্ছা
এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে মাত্র 5000 থেকে শুরু।
আচ্ছা, মোটামুটি 5000 টাকার মাল হলে আপনারা দেবেন।
হ্যাঁ, মাল দিয়ে দেবো।
আর আপনাদের লোকেশনটা হচ্ছে নারায়নগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া City market.
আচ্ছা, আর আপনাদের দোকানটা কত নম্বর গলিতে?
9 নম্বর গলিতে 812 নম্বর দোকান।
812 নম্বর দোকান। জি, দেখে শুনে মাল দিতে পারবে এবং ভিডিও কলে
যদি কেউ আসে, আইসে দেখে শুনে নিতে পারবে। আর একান্ত যদি না আসতে পারে, যেহেতু বাংলাদেশের 64 জেলা থেকে ভিডিওটি দেখছে, সেক্ষেত্রে আপনারা 64 জেলায় পাইকারি সাপ্লাই দিতে পারবেন।
64 জেলা থেকে। জি জি, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওনারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে পছন্দ করে এখান থেকে নিতে পারবে। আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে পাঠাবো।
ওকে, ধন্যবাদ।
Vlogs.